এই দেখুন একটা নৌকা, এই নৌকায় করে মাঝিরা ইলিশ মাছ ধরে। মনে হয় চা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে, আবার গল্প করছে। এই জায়গাটুকু আমার কাছে জাস্ট একদম অন্যরকম মনে হয়, যে কেমন যেন মনের মধ্যে লাগে যে কিরকমই যেন বাংলার প্রতি ভালোবাসা এখানে আসলে মনে হয় আরো বেশি বেড়ে যায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। পায়রা নদী থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নাজনীন আক্তার। আজকে আপনাদের দেখাবো পায়রা নদীর সেকেন্ড পার্ট। আপনারা যদি ফার্স্ট পার্ট না দেখে থাকেন তাহলে আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা ডিসক্রিপশনে গিয়ে আপনারা ফার্স্ট পার্ট দেখে আসবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি না টেনে, ভিডিওটি না টানার অনুরোধ রইল।
বন্ধুরা, এই তো পায়রা সেতুর নিচে এই তো নদী, দেখুন কত সুন্দর। দেখুন এই তো ছোট ছোট ডিঙ্গি নৌকা রাখা আছে, মাঝিরা এই নৌকা দিয়ে মাছ ধরে এই নদীতেই, পায়রা নদীতে। এই তো পায়রা সেতুতে যারা ঘুরতে আসে তারা এখানে খাওয়া দাওয়া করে, মানে ফুচকা চটপটি এগুলোই পাওয়া যায়। এই তো এখানে দোকান, এই ফুচকালা মামারা ফুচকা চটপটি বানায়, তো এখান থেকে আর কি সবাই খায়। আর বন্ধুরা দেখুন আপনারা কত ডিঙ্গি নৌকা, ছোট ছোট ডিঙ্গি নৌকা রাখা আছে। এগুলো কিন্তু আসলে পারাপারের জন্য না, এগুলো আসলে মাঝিরা মাছ ধরে, ইলিশ মাছ ধরে, এই নদীতে ইলিশ পাওয়া যায়। দেখুন সূর্য ডোবার সময় হয়েছে, কত সুন্দর নদীর সাথে মনে হচ্ছে মানে নদীতে সূর্যটা ডুববে এমন অবস্থা মনে হচ্ছে। খুবই সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আপনারা যখন আসবেন আপনাদেরও খুব ভালো লাগবে এখানে। তো চলুন বন্ধুরা, সামনের দিকে এগিয়ে যাওয়া যাক।
এই তো সিঁড়ির মতো দিয়ে দিয়েছে, অনেক সুন্দর। এই যে দেখুন আপনারা, ব্লক দিয়ে দিচ্ছে। এটা দেওয়ার পরে আর এই নদীটা ভাঙে না। সন্ধ্যা নেমে আসছে। তো আপনারা কিভাবে এই পায়রা সেতু দেখতে আসবেন এবং পায়রা নদী দেখতে আসবেন সেটাই আমি একটু পরে আপনাদের জানিয়ে দিব। এখানেই এই সামনে আরেকটু যাই, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর, জাস্ট কি বলবো, অসাধারণ। এই তো এইখানেও হাঁড়ি পাতিল ধুচ্ছে গ্রামের বধূ, গায়ের বধূ একজন গোসল করছে, এখানেও দেখতে পাচ্ছেন আপনারা। আর এই তো সূর্য ডুবার মুহূর্তে আমি আছি এই নদীর পাড়ে। মানে এত ভালো লাগছে, এত সুন্দর লাগছে, আপনাদের মানে কি করে বলবো যে আসলে কি পরিমাণ ভালো লাগা কাজ করে এখানে। এখানে না আসলে আসলে সেটা আসলে বোঝানো যাবে না। খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখুন নদীটা বিশাল বড় নদী, ওই পারে ক্যান্টনমেন্ট।
বন্ধুরা, এই পায়রা সেতুতে আসলে আপনাদের মন জুড়িয়ে যাবে, প্রাণ জুড়িয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নেয়ামত কতই না সুন্দর। যতই দেখছি ততই ভালো লাগছে। আপনারা যখন আসবেন আপনাদেরও ভালো লাগবে। দূর থেকে আসলে এই ভালো লাগাটা বলে বোঝানো সম্ভব না, যখন আপনারা দেখবেন, আসবেন, তখন ফিল করতে পারবেন। এখানে আসলে শুক্র এবং শনিবারে অফডেতে পর্যটকরা ঘুরতে আসে, স্থানীয় এবং দূর দূরান্ত থেকে পর্যটকরা আসে। আজকে তো শুক্রবার না, সেই কারণে আজকে পর্যটক অনেক কম। তো তখন আরও বেশি ভালো লাগে, আরও বেশি মজা হয়। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর একদম। আমার যখন একটু ঘুরতে ইচ্ছে করে, একটু দূরে কোথাও যাওয়া সম্ভব হয় না, তখন আমি পায়রা নদীতে চলে আসি আর আমার মনটা অনেক ভালো হয়ে যায় এখান থেকে, এখানে আসলে। আপনাদেরও ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
এই যে একটা ছোট্ট বাবু খেলা করছে এখানে। এই দেখুন একটা নৌকা, এই নৌকায় করে মাঝিরা ইলিশ মাছ ধরে। মনে হয় লোক আছে নৌকার ভিতরে, দেখি একটু কথা বলা যায় কিনা।
লোক নেই মনে হয়।
বন্ধুরা, এখন আপনাদের জানিয়ে দিব কিভাবে আপনারা পায়রা সেতুতে বা পায়রা নদীতে ঘুরতে আসবেন। আপনারা বাংলাদেশের যে প্রান্ত থেকে যদি আপনারা নদীপথে আসতে চান, লঞ্চে আসতে চান, তাহলে আপনারা প্রথমে লঞ্চ ঘাটে আসতে হবে, ঢাকা সদরঘাট। তো ঢাকা সদরঘাট লঞ্চ ঘাট থেকে আপনারা বরিশালের লঞ্চে উঠবেন এবং সারা রাত ভরে লঞ্চে আসবেন। রাত 9টায় লঞ্চ ছেড়ে দিবে। ভোর 6টা 7টার দিকে লঞ্চ বরিশাল লঞ্চ ঘাটে এসে থামবে। আর সেখান থেকে আপনারা অটো করে, অটোতে ভাড়া নেবে 20 টাকা, অটো করে রূপাতলী একটা স্টেশন আছে, সেখানে আপনারা আসবেন। সেখান থেকে লেবুখালীর বাসে, সেখানে অনেক বাস দাঁড়িয়ে আছে, যে লেবুখালীর বাসে যাবো এটা বললেই হবে, এবং লেবুখালীর বাসে চড়ে আপনারা লেবুখালী চলে আসবেন। একদম আপনাদের পায়রা সেতুতে বা পায়রা সেতুর মাথায় আপনাদের নামিয়ে দিবে। তো আপনারা অবশ্যই লঞ্চে আসবেন, লঞ্চে আসলে অনেক মজা পাবেন এবং গাড়িতে আসলে যে মজাটা আপনারা পাবেন না কখনোই।
এখানে ছোট্ট একটা দোকান আছে, মানে জাস্ট হয়তোবা চা বিস্কুট এরকম কিছু রাখা হয়। দেখুন খুবই ভালো লাগে, আমি আসলে এখানে এই পর্যন্ত আসি, এই দোকানে এই পর্যন্ত, তো খুবই ভালো লাগে, যে কারণে আমি দোকানের পার আসি। আমি এর আগে আসছি, কিন্তু এই দোকানটা বেশিরভাগ সময় আমি বন্ধ পেয়েছি। আজকে এই দোকানটা খোলা। এই তো পায়রা সেতুতে লাইট জ্বলে উঠছে, কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তবে আপনারা সন্ধ্যার পরও থাকবেন, তাহলে এই সৌন্দর্য দেখতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি যদি একটু জুম করে আপনাদের দেখাই, দেখুন খুবই সুন্দর, মনে হচ্ছে দূর থেকে যেন মোমবাতি জ্বালিয়ে রাখা হয়েছে, এমন সুন্দর লাগছে দেখুন।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।